পৃথিবীতে সব থেকে আপন কি জানেন? চোখের পানি। কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় অবশ্যই পাবে। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। আল্লাহ বলে, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে সব দিব। কাপড় দিয়ে শরীর সাজানো অনেক সহজ, কিন্তু আমল দিয়ে নিজের আত্মা সাজানো অনেক কঠিন। আপনার হৃদয় কত করুণাভাবে ব্যথিত হয়েছে তা কখনোই এই পৃথিবী দেখবে না। আপনার কষ্টের জন্য কখনো তা থেমে থাকবে না। শুধুমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ একাকিত্ব নীরবের চিৎকার শুনতে পারে না। সময়ের সত্যিকারের মূল্য দাও। প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রাখো না। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। সময় যে কত বড় মূল্যবান জিনিস, সেটা মানুষের জীবন থেকে চলে যাওয়ার পর বুঝতে পারে। সময় আসবে আবার চলে যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে। অতীত চলে গেছে, তাই এটা নিয়ে চিন্তা করে লাভ নেই। ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখন আসেনি। চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেটা তোমার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নেই, তবেই সময় আমাদের জীবনের যত্ন নেবে। আবার জীবনের সাফল্য অর্জনের সবথেকে গুরুত্ব বিষয় হচ্ছে সময়কে সঠিক কাজে ব্যবহার করা। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময় নষ্ট হবে। একটি মন্দ কাজের মধ্যেও কখনোই সুখ পাওয়া যায় না দুঃখ ছাড়া। অন্যকে কাঁদিয়ে কেউ কখনো নিজে সুখী হতে পারে না। যত্ন করে দুঃখ দেয় শুধু আপন মানুষগুলোই। জীবনে যদি মায়াকে ত্যাগ করতে পারো তাহলে হয়তোবা দুঃখ পাবে না। যদি খুব কষ্ট পেয়ে থাকো তাহলে বৃষ্টিতে ভিজে দেখো, সেখানে কেঁদে দুঃখগুলো ভাসিয়ে দাও। এই পৃথিবীতে নীরবে কাঁদাচ্ছে দুঃখ হয়তো দ্বিতীয় কোনো জিনিস নেই। কিছু মানুষ এমন আছে যাকে জীবনের সব সুখ ঢেলে দিলেও তবুও সে বলবে, দুঃখ ছাড়া আর জীবনে কিছু পেলাম না। দুঃখ কষ্ট মানুষের কাজের গতি বাড়িয়ে দেয়, মানুষকে কঠিন করে ফেলে। যে মানুষ নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে সে কখনো অন্যের দুঃখকে উপলব্ধি করতে পারে না। এই পৃথিবীর সব মানুষের ভিতরে দুঃখ আছে, কিন্তু তার মতো করে কেউ সে দুঃখ বোঝে না। এই সমাজের অনেক মানুষের দুঃখ দেখে কেউ কষ্ট পায়, আবার কেউ হাসে। দুনিয়াটা বড়ই আজব।
যে মানুষগুলো সহজ সরলভাবে জীবনযাপন করে তারাই প্রকৃত সুখী। একটি মন্দ কাজের মধ্যে কখনো সুখ পাওয়া যায় না দুঃখ ছাড়া। এই দুনিয়ার সমস্ত সুখ যেন দুঃখের পরেই মিলে। পৃথিবীতে এমন মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে দুঃখ দিতে পারে। মানুষের জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর খুঁজে পাওয়া যায়। কিছু কিছু ভুল সারা জীবনের দুঃখের বোঝা হতে পারে। আবার কিছু কিছু মানুষের কষ্ট থাকে যা কখনো কাউকে বলতে পারে না। দুঃখকে গ্রহণ করে নিন, তাতে একদিন সুখ পাবেন। যে ব্যক্তি মন খুলে হাসতে পারে না, সে কখনো সুখী হতে পারে না। এই পৃথিবীর সমস্ত সুখ দুঃখ হচ্ছে নিজের স্বাস্থ্যের মধ্যে, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকাটাই সবচেয়ে বড় সুখ। জ্ঞানী মানুষরা কখনোই সুখের সন্ধান করে না, কারণ এটা সন্ধান করে কখনো পাওয়া যায় না। কারো জীবনে কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, সেটা কেউ বলতে পারে না। সুখ ভবিষ্যতের জন্য রেখে দেওয়া উচিত নয়, এটি বর্তমানে উপভোগ করার বিষয়। এই দুনিয়ার সমস্ত সুখ যেন দুঃখের পরেই মিলে। এই পৃথিবীতে সকল দুঃখের মূল কারণ হলো একা একা সুখে থাকতে চাওয়া। আসলে একা একা কখনো সুখী থাকা যায় না, এটা সাময়িক। যতদিন পর্যন্ত মানুষ একা একা সুখে থাকার চিন্তা মাথা থেকে বাদ না দেবে, ততদিন পর্যন্ত এই পৃথিবীতে সুখ হবে না। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। কিছু কিছু মানুষের জন্য এই পৃথিবীটা কোনো উপযুক্ত স্থান নয়। তাদের জন্য এই পৃথিবীটা যেন এক সমুদ্র জল। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের অপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হবে না। কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবন ভরে তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। বৃক্ষর সার্থকতা যেমন ফল ধারণে, সেরকম নৈতিক গুণাবলীর সার্থকতা শান্তি লাভে। চরম ও পরম শান্তি লাভের পথ হচ্ছে ক্রমাগত সৎ জীবন যাপন করা। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে।
যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনোই অন্যের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে না। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট।